আমাদের কিন্তু অলরেডি স্ট্রেটনিং স্মুথনিং এর অফারটা এখন অবধি রয়েছে। যারা চাইছো এখন অবধি করাবে, তারা কিন্তু স্লট বুক করতে পারো, কারণ আর দু একটাই মানে লোক পাবে, বাকি এখন আর সময় নেই। বাকি আবার আমাদের অফারগুলো রানিং হবে লক্ষ্মী পুজোর পর। ঠিক আছে, আজকে হচ্ছে অয়ন্তিকার হেয়ার স্পা হয়েছে, keratin spa with hair fall treatment ozone machine দিয়ে। বলো, কেমন লাগলো সার্ভিস?
খুব খুব ভালো লেগেছে। দিদি যে এত ধৈর্য নিয়ে করেছে, আমার খুব ভালো লেগেছে সত্যি। আবার আসবো আমি।
এই হচ্ছে ওর অনেক লং হেয়ার ছিল, এটার থেকে ও ছোট করেছে, ভালো লাগছে ওর ফেসে। অনেকের ফেসে অনেক কিছু শুট করে, ওর ফেসে এটা খুব ভালো লাগছে। সার্ভিস ঠিকঠাক আছে?
একদম, আবার আসবো।
আমাদের লোকেশনটা একটু বলে দাও।
দিদিদের বাড়ি মদনপুর, আলাইপুর।
মদনপুর, আলাইপুর। চলো, টাটা।